নমস্কার বন্ধুরা, All time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একদম এই গরমে প্রাণ মন দুটোই ঠান্ডা করার জন্য একদম সুন্দর একটা ডেজার্ট আইটেম। এটি কফি এবং দুধ দিয়ে খুবই সুন্দর একটা ডেজার্ট আইটেম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং সহজও মনে হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে জল নিয়ে নিলাম। জল নেওয়ার পর এই জলের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো একের পর এক দিয়ে দেব। প্রথমে এখানে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করলাম। যেহেতু এখানে কফি ব্যবহার করা হবে তার জন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তা না হলে কফিটা তেতো ভাব চলে আসবে। তো এখানে চিনি দেওয়ার পর এখানে 1 চামচ মতো কফি দিয়ে দিলাম। তো কফি দেওয়ার পর এখানে 2 চামচ মতো কর্নফ্লোর দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো গরম অবস্থায় কিন্তু কখনো মেশাতে যাবেন না। এখন গ্যাসের চুলার মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। বসানোর পর সমানে কিন্তু একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, মানে নাড়া বন্ধ করলে কিন্তু কর্নফ্লোরটা দলা পাকিয়ে যাবে। এখন সুন্দরভাবে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে এবং অনেকটা কিন্তু ঘনত্বে চলে এসছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই কফি আর চিনির মিশ্রণটা তৈরি করে নেবেন। হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে ঠিকই, কিন্তু স্মুথলিভাবে হবে না। এখন সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে কফির মিশ্রণটা ঢেলে দিলাম। আর কতটা ঘনত্বে রাখতে হবে আপনাদের স্প্যাচুলার দিয়ে দেখিয়ে দিয়েছি। এখন 2 থেকে 3 ঘন্টার পর ফিরে আসলাম নর্মাল ফ্রিজে রাখার পর। এখন এটাকে একটা স্প্যাচুলার দিয়ে সুন্দরভাবে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। খুব সহজেই এটা ছেড়ে যাবে। ছাড়ার পর ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা জেলি টাইপের হয়েছে। একবার দেখুন, খুবই সুন্দর খেতে আর খুবই জেলি টাইপের হয় এগুলো। তো এই গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো এগুলো এক সাইডে রেখে দেব। তারপর সেই কড়াটা আবারও ধুয়ে পরিষ্কার করে কড়ার মধ্যে 500 ml দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আবারও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লোর কিন্তু দিয়ে দেব। দেওয়ার পর এখানে 1 চামচ চকলেট পাউডার দিয়ে দিলাম। এখানে আমি চকলেট পাউডার দিলাম, আপনারা চাইলে কিন্তু হাফ চামচ মতো কফিও ব্যবহার করতে পারেন।
দেওয়ার পর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এগুলো সমস্ত কিছু দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব ঠান্ডা অবস্থায়। কখনও গ্যাসের চুলা ধরিয়ে এগুলো মেশাতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে, একদম স্মুথলি একটা dessert তৈরি হবে না। এইভাবে আগে ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াটা এবং অনেকটা ঘনত্বে চলে এসছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এইভাবে আরও একটু ঘন করে নেব। যেহেতু এখানে কর্নফ্লোর দেওয়া আছে, আপনারা যদি আগার আগার পাউডার দিয়ে তৈরি করেন তাহলে এটা আরও ভালো হবে। সেক্ষেত্রে এতটা ঘনত্ব করার কিন্তু দরকার নেই, এর থেকে একটু পাতলা রাখলেও চলে যাবে। কিন্তু যেহেতু এখানে কর্নফ্লোর আছে তার জন্য ঘনত্বটা একটু বেশি রাখতে হবে। এই অবস্থায় নামিয়ে নিলাম। এখন যে পাত্রের মধ্যে আমি কফিটা বসিয়েছিলাম সেই পাত্রের মধ্যেই একটু তেল ব্রাশ করে দিয়েছি। আবারও কফি টুকরোগুলোকে একটু প্রথমে ভালোভাবে বসিয়ে নিলাম। বসানোর পর এটাকে গরম অবস্থায় কিন্তু যে দুধের মিশ্রণটা তৈরি করলাম সেই দুধের মিশ্রণটা গরম গরম অবস্থাতেই এই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর ওপর থেকে আবারও কিছুটা কফি টুকরো নিয়ে ওপরে এইভাবে ছড়িয়ে দেব। তাতে দুধারি ভিতর পর্যন্ত কফি টুকরোগুলো থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর এটাকে একটু নর্মালে আসার পর্যন্ত অপেক্ষা করব। নর্মাল টেম্পারেচারে চলে এলে এটাকে আমি ফ্রিজের মধ্যে 2 ঘন্টা রেখে দেব। এখন এটাকে একটু বাইরে রাখবো। দেখে বুঝতে পারছেন কতটা জেলি টাইপের হয়ে গেছে এখন থেকে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে 2 ঘন্টার পর আপনাদের নিয়ে এসে দেখাচ্ছি। 2 ঘন্টার পর নিয়ে চলে আসলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাতে একটু কিন্তু লেগে যাচ্ছে না। এখন একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। এই দেখুন বন্ধুটা, একদম জেলি টাইপের হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয় এই dessert আইটেমটি। তো আজ এ পর্যন্ত বন্ধুরা। আর আইটেমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।